দেখুন, নির্বাচন কমিশনার যেহেতু একটা সাংবিধানিক সংস্থা, তার নিরপেক্ষতা যাতে বজায় থাকে সেই জন্যে সুপ্রিম কোর্টে মামলা হয়। প্রধানমন্ত্রী, বিরোধী পক্ষের যিনি নেতা এবং ভারতবর্ষের প্রধান বিচারপতি সেই কমিটিতে থাকবেন। যেহেতু নিরপেক্ষ নয়, অন্তর থেকে অধিকাংশই শাসক গোষ্ঠীর পক্ষে থাকে। বিশেষ করে যারা আইএএস টাইএস হন, যেসব ঘর থেকে আছেন, তাদের স্বাভাবিক প্রবণতা হচ্ছে ধনীদের পক্ষে থাকা। সরকার কি করলেন? না না, প্রধান বিচারপতিকে বাদ দিয়ে দিলেন। সেখানে তিনি থাকবেন আর তার মনোনীত একজন মন্ত্রী থাকবেন, আর বিরোধী পক্ষ তিনজনের মধ্যে একজনই বিরোধী আর দুজন তো একই। তো তারা যাকে নির্বাচন করেছেন তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তো থাকবেই, আমার তো থাকে। মোদি প্রশাসনিক ক্ষমতাকে ব্যবহার করে আমাদের প্রত্যেকটা সাংবিধানিক যে সংস্থা, তাদের ক্রমশ ক্রমশ গিলে খাচ্ছে।
আচ্ছা, নির্বাচন কমিশন কি কারো দ্বারা প্রভাবিত হচ্ছে? মানে
দেখুন, নির্বাচন কমিশনার যেহেতু একটা সাংবিধানিক সংস্থা, তার নিরপেক্ষতা যাতে বজায় থাকে সেই জন্যে সুপ্রিম কোর্টে মামলা হয়। সুপ্রিম কোর্টে বলা হলো যে প্রধানমন্ত্রী, বিরোধী পক্ষের যিনি নেতা এবং ভারতবর্ষের প্রধান বিচারপতি সেই কমিটিতে থাকবেন। এটা দিয়ে সাধারণ মানুষের মধ্যে একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হবে, যাকে নির্বাচন করা হয়েছে তিনি অন্ততপক্ষে আপাত নিরপেক্ষ। কেউই তো নিরপেক্ষ নয়, অন্তর থেকে অধিকাংশই শাসক গোষ্ঠীর পক্ষে থাকে। আর বিশেষ করে যারা আইএএস টাইএস হন, যেসব ঘর থেকে আছেন, তাদের স্বাভাবিক প্রবণতা হচ্ছে ধনীদের পক্ষে থাকা। তো যাই হোক, তবু একটা আপাত নিরপেক্ষতা প্রমাণের সুযোগ ছিল, কিন্তু মোদী সরকার কি করলেন? না না, প্রধান বিচারপতিকে বাদ দিয়ে দিলেন। সেখানে তিনি থাকবেন আর তার মনোনীত একজন মন্ত্রী থাকবেন, আর বিরোধী পক্ষ তিনজনের মধ্যে একজনই বিরোধী আর দুজন তো একই। তো তারা যাকে নির্বাচন করেছেন তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তো থাকবেই, আমার তো থাকে। কিন্তু আবারও বলি যে তাদের শ্রেণীগত দৃষ্টিভঙ্গি থেকে তারা হচ্ছেন উচ্চবর্ণের অধিকাংশই সুবিধাভোগী, তারা গরিব গুরব মানুষের ভোটাধিকার চান না। এরকম একটা অন্তর্লীন পক্ষপাতিত্ব আছে। এতৎসত্ত্বেও যে আপাত পক্ষপাতিত্বহীনতা যেটা ছিল, যে আমি যাকে নির্বাচন করলাম সে সরাসরি কোনো রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত হবে না, সেটাও থাকলো না। অতএব এইভাবে মোদি প্রশাসনিক ক্ষমতাকে ব্যবহার করে আমাদের প্রত্যেকটা সাংবিধানিক যে সংস্থা, তাদের ক্রমশ ক্রমশ গিলে খাচ্ছে, এবং যার ফলেই এই সাংবিধানিক নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন মানুষের মনে উঠে যাচ্ছে।